পাখি হাতে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক হচ্ছে আমাদের। পাখি যারা নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে কি লাগবে, রিংনেট টিয়া পাখি লাগবে, আমি কিন্তু কাউরে দিতে পারি নাই, কারণ আমার কাছে শেষ হয়ে গেছিলো। তো এখন যে অফারটা দিচ্ছি, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তো দ্রুত অবশ্যই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিছু আকর্ষণীয় পাখি রয়েছে। তো যারা হীরামন তোতার জন্য কল করতেছিলেন তারা আজকের ভিডিওটি দেখে যাবেন। তো আজকের ভিডিওতে চলে আসছে কিন্তু সেই কাঙ্ক্ষিত হীরামন তোতা পাখি, এবং কি নিচে রয়েছে রিংনেট টিয়া পাখি। অনেকেই কিন্তু রিংনেট টিয়া পাখির জন্য কল করেছিলেন, হীরামন তোতা পাখির জন্য কল করেছিলেন। তা আমি আপনাদের জন্যই চার জোড়া পাখি কালেক্ট করেছি। তো যারা পাখিগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের যে প্রসেস আছে প্রসেসটা মেনে তারপর পাখিগুলো অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করবো। শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন, এবং কি নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যাবেন। তো দর্শক চলুন আজকে দেখা যাক কি কি পাখি আমাদের কাছে রয়েছে। প্রথমে যে পাখিটা রয়েছে এটা হচ্ছে হীরামন তোতা পাখি। মাথাটা কিন্তু চমৎকার লেভেলের লাল, আর যেটা ফিমেল ওটা কিন্তু অ্যাশ কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেটা হচ্ছে লাল কালারের আর মেয়েটা হচ্ছে অ্যাশ কালারের। তো দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো যারা হীরামন তোতা পাখি ক্রয় করবেন ভাবতেছিলেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় প্রাইস আমার থেকে হীরামন তোতা পাখি। তো নিতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো এই ভিডিওতে আমি দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বলে দিব। দেখুন দর্শক কত চমৎকার পাখিগুলো। আর এই পাখিগুলো খাবার হচ্ছে ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, আপেল, সবকিছুই মাশাআল্লাহ এগুলা খায়। তো যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছিলেন তাদের জন্য নিয়ে আসলাম ব্রিডিং পেয়ার। তো এই পাখিগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, দাম মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আমাদের থেকে এই পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ, হীরামন তোতা। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা নিতে পারবেন অনলি 3500 টাকা হলে। তো এর কমে কিন্তু আর কেউ দেয়নি। আমি যে অফারটা দিচ্ছি এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তো দ্রুত কল করে আমাদের থেকে পাখিগুলো নিয়ে নিতে হবে। দেশের সমস্ত জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, জানেন আপনারা। তো অবশ্যই পাখিগুলো বাসায় থেকে আপনারা অর্ডার করলে পাখিগুলো আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 3500 টাকা হলে। তো আমরা চলে যাব রিংনেট টিয়া পাখির সেটআপে। তো চলে আসলাম রিংনেট টিয়া পাখির সেটআপে। দেখতে পাচ্ছেন লেজগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, আর পাখিগুলো মাশাআল্লাহ অনেক বড়। আসলে কি ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির সাইজটা একটু বড় হবে, এটাই স্বাভাবিক। যেটা দেশি পাখি, দেশি টিয়া পাখি, এটা সাইজটা একটু ছোট হয়, কিন্তু এগুলার সাইজটা দেখেন দেশি টিয়া পাখি থেকে অনেক কিন্তু বড়। তো এটা কিন্তু 100% ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। তো এইটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস। তো যারা এই পাখিটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 4500 টাকা হলে। তাই এটা কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, আমি আগেই বলে দিই, কেউ দেশি টিয়া পাখি মনে করবেন না, এটা 100% ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, তার জন্য 4500 টাকা দাম। তো যারা 4500 টাকাতে এই পাখিগুলো ক্রয় করে নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। তো এগুলা অনলি 4500 টাকা। দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখিগুলো আর ফুললি অ্যাক্টিভ। আর এই পাখিগুলোর খাবার হচ্ছে ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, আপেল, সবকিছুই দিতে পারবেন আপনারা। আপনারা চাইলে এগুলারে আপনাদের বাসায় যেই মানে ফল ফ্রুট হয় সবগুলাই দিতে পারবেন। তো যারা এই পাখিগুলো নিতে চান তার স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন অনলি 4500 টাকা হলে। নিচে আরো এক জোড়া রয়েছে রিংনেক টিয়া পাখি। তো খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সাইজ, বডি ফিটনেস খুবই চমৎকার। তো যারা এই পাখিগুলো ক্রয় করে নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 4500 টাকা হলে। তো দুই জোড়াই অ্যাভেলেবেল রয়েছে, দুই জোড়া শেষ হয়ে গেলে কিন্তু আমি আর দিতে পারবো না। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। দুই জোড়াই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, পরে কিন্তু চাইলে আমি আবার শেষ বলে দিতে হয়। অনেকেই ফোন দিয়েছিলেন এর আগে যে রিংনেক টিয়া পাখি লাগবে, রিংনেক টিয়া পাখি লাগবে, আমি কিন্তু কাউরে দিতে পারি নাই কারণ আমার কাছে শেষ হয়ে গেছিলো। তো এখন দুই জোড়া অ্যাভেলেবেল আছে, তো যারা নিতে চান তারা দ্রুত আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তারপর রয়েছে হীরামন তোতার ব্রিডিং পেয়ারটা। তো উপরে এক জোড়া দেখেছেন আর নিচে আরো এক জোড়া রয়েছে। তো যারা হীরামন তোতার ব্রিডিং পেয়ার নিতে চান তারা নিতে পারবেন অনলি 3500 টাকা হলে। তো আমি দর্শক আপনাদের বলে দিই কিভাবে আমরা পাখিগুলো ডেলিভারি করি। আমরা ঢাকার ভিতর হচ্ছে ডেলিভারি চার্জ 300 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা। আমাদের ফুল টাকাই কিন্তু পেমেন্ট করে দিতে হয়, আপনারা জানেন। ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু পাখিটা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই। তো যারা আমাদেরকে টাকা পাঠাবেন, আমাদের থেকে পাখি ক্রয় করেছেন আগে, তো তারা জানেন আমরা কিভাবে পাখি পাঠাই। তো অবশ্যই আমাদেরকে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, এবং কি ফুল টাকা যে পাখির যে টাকাটা, ধরেন আপনি যদি একজোড়া টিয়া পাখি নেন, তা টিয়া পাখির দাম 4500 টাকা আর 500 টাকা ডেলিভারি চার্জ, মোট 5000 টাকা আমাকে পাঠিয়ে দিলে আমি পাখিগুলা বাসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 300 টাকা প্লাস পাখি যদি হয় 3500 টাকা, তাহলে 3800 টাকা পাঠিয়ে দিলে আমি পাখিটা পাঠিয়ে দিব, সুন্দর করে পাঠিয়ে দিই, আমরা জানেন। আর পাখি হাতে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক হচ্ছে আমাদের। পাখি যারা নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমাদের আদিত্য বার্ড হাউসের অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা জানেন। তা আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো যারা আদিত্য বার্ড হাউস থেকে পাখি ক্রয় করেছেন তারা অবশ্যই জানেন যে আদিত্য বার্ড হাউস কেমন। তো অবশ্যই যারা পাখিগুলো ক্রয় করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নেবেন আর নিঃসন্দেহে আমাদের থেকে পাখি নিতে পারেন। কোনো অসুস্থ পাখি যদি কেউ বলে যে আমি অসুস্থ পাখি দিচ্ছি, টাকা দিয়ে অসুস্থ পাখি পাঠাইছি, তাহলে কিন্তু তার জন্য রয়েছে 50,000 টাকা জরিমানা। তো আমি কি কি হিসাবে বলতেছি যে 50,000 টাকা জরিমানা, তাহলে বুঝতেই পারেন 100% ট্রাস্টেড একটা ইয়া হচ্ছে আদিত্য বার্ড হাউস। তো যারা আদিত্য বার্ড হাউস থেকে পাখি নিছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল আগের পাখিগুলো বা পাখিগুলো যে নিয়েছেন কেমন পেয়েছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। তো যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।